হ্যালো বন্ধুরা, তো অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম। তো আজকে এখন বাজছে রাত 10টা। তো এই সময় বন্ধুরা লায়ন কিংয়ের বক্স ডেলিভারি দিচ্ছি। তো নিতে আসতে একটু লেট করেছে, সন্ধ্যার দিকে আসতে বলেছিলাম, গাড়ি প্রবলেম ছিল তাই। তো দেখাচ্ছি, দেখো বন্ধুরা। আর পেছনে দেখতে পাচ্ছ বন্ধুরা, দাঁড়িয়ে আছে লায়ন কিংয়ের মালিক রায়না বিদ্যানিধির। তো রমেশ দা, বহুজনাই কম বেশি চেনো, না চিনলেও এবার চিনে নেবে। তো নতুন রূপে নতুন নামে মার্কেটে দেখতে পাবে মালিককে। তো কবে কি চেকিং, কবে ফাস্ট ফিল্ড, সব কিছু বলে দিচ্ছি এই ভিডিওর মধ্যে, দেখতে থাকো বন্ধুরা। তুমি দেখা এই 6টা থেকে দেখতে পাচ্ছ বক্সটা তোমরা কম বেশি সবাই চেনো। কাঁইতিতে এই বক্সটা নিয়ে সাউন্ড কিং ভাড়া কেটেছিল কাঁইতি, তারপর একটা রায়না দিকে একটা ভাড়া কেটেছিল, দুটো বল ফিল্ড খাটা হয়েছিল মালিকের রিকোয়েস্টে, মালিক বলেছিল ভাড়া কেটে দেখিয়ে দিতে, তাই তো। তো সেই জন্যে তো বক্স এবার দিয়ে দিলাম, এবার লায়ন কিংয়ের নামে পরিচিত হবে এই বক্সটা। তো দেখতে পাচ্ছ একটা 6 বাকি আছে, বাকি সব তুলে নিয়েছে ওখানে তিনটে বক্স দেখাচ্ছি সব। আর এখানে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা স্ট্রেঞ্জারের DA20, যেটা চেঞ্জার বোর্ডের কাজে করে, মানে বুস্টিং করে ভায়া করে সব ইয়ে হয়, এক্সট্রা গেন পাওয়া যায় এতে। তো আমাদের নতুন বক্স থেকে নেওয়া হবে, এখন নেওয়া হয়নি, তো ওই একে দেওয়া হলো। আর এখানে টোটাল কড আছে দেখতে পাচ্ছ, কড এবং চোঙের তার, যেমন আমাদের কেবেল আছে সেরকম ডিটো কেবেল। এবং এখানে চারটে স্টেবিলাইজারের পেটি, স্টেবিলাইজার এখন করায়নি, স্টেবিলাইজার এখন পরে করা হবে। তো দেখতে পাচ্ছ স্টেবিলাইজারের পেটি, এখানে ধুলো পড়ে আছে, প্রায় গুঁড়ো, পরিষ্কার করা হয়নি কো। এবং এখানে ফর্মাইকার আছে, এখানে ক্যাশের বাক্স দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছ। তো লক করা আছে মনে হয়, না লক করা নাই কো। এই হচ্ছে ক্যাশের বাক্স। আর এখানে 3 পিস 5K আছে, 3 পিস 5K দিয়ে সেটিং হবে। তো চেকিংটা আছে বন্ধুরা অজ্ঞান মাসের 8 তারিখ। তো এদিকে দেখো তিনটে বক্স উঠে গেছে, ডিজাইনটা এখানেও বুঝতে পারছো হালকা করে। এবং এখানে 6টা আছে দেখতে পাচ্ছ কিংটা। এবং এখানে চোঙ আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন একদম চোঙ, লায়ন কিং রায়না পূর্ব বর্ধমান। এখানে রাউন্ডের চোঙ এবং এগুলো সব নতুন চোঙ দেখতেই পাচ্ছ। তো যারা দেখতে যাও বন্ধুরা চলে আসবে অঘ্রাণ মাসের 8 তারিখ সকাল থেকেই হবে। সমস্ত ইউটিউবারকে বলছে আসার জন্য, দেখবে কেমন কি বাজছে না বাজছে। বড় মেশিন দিয়ে চেকিং হবে বন্ধুরা। এবং পরপর বন্ধুরা বক্স ডেলিভারি ভিডিও দেখতে পাবে খুব শিগগিরই, কারণ অনেক কটা বক্স আছে। এবার সেই রকম মানে আগে যেমন পরপর মানে কাজ হলে ভিডিও দেখাতাম সেরকম দেখাতে পারবো না বন্ধুরা, কারণ হাতে টাইম খুব কম আমার হাতে। কারণ আর 1 থেকে 1.5 মাস বাকি নতুন বছর আসতে, সেটা ভালো করে তোমরা কম বেশি জানো। এবার তার মধ্যে আমাদের নিজেদের বক্স আছে, আবার এর মধ্যে 5খানা বক্সের কাজ আছে তো বন্ধুরা, ধরা আছে 5খানা 30 এবং একটা 16। তো এর মধ্যেই ডেলিভারি হবে, বুঝতে পারছো কতটা চাপের মধ্যে আছে। তো তাই বন্ধুরা সব ভিডিও তোমরা পাবে না এখন। একদিনকেও দু জায়গায় ভাড়া গেছিলো সাউন্ড কিং, কম বেশি দেখেছো হয়তো, ভিডিও ছাড়তে পারিনি কো কাজের কারণে।
তো চাপ আছে বলেই ছাড়তে পারেনি। তো তোমরা অন্য জনের চ্যানেল হয়তো দেখেছো কম বেশি, তাই বলে দিচ্ছি বন্ধুরা, সব বক্সের ভিডিও দিতে পারবো না কো, যখন যেটা রেডি হবে বা ডেলিভারি হবে সেই ভিডিওটা দিতে পারবো টুকটাক, তার বেশি নয়। কারণ চাপ আছে বন্ধুরা, সবসময় মানে গোডাউনে থাকতে পারছে না, এখানে হুটু মানে এখানে ওখানে যেতে হচ্ছে, সব মালপত্র আসছে ঢুকছে, গোডাউনে রাখার জায়গা নেই, এমন অবস্থা হয়ে গেছে বন্ধুরা। তো এটাই হচ্ছে ব্যাপার। আর মালিক কিছু বলতে চাও? না, মালিক কিছু বলতে চায় না এখন আর, মালিক চেকিংয়ের দিন বলবে। মালিকের বক্স মালিক এখন টেনশন আছে, নতুন বক্স কেমন কি বাজবে না বাজবে, যদিও দেখেছে কিন্তু 5K সেটিংয়ে দেখেনি কো, আমাদের নিজেদের সেটিংয়ে দেখেছে। এবার লায়ন কিংয়ের সেটিংয়ে কেমন কি হবে সেটা মালিক দেখতে চায়, তার জন্য টেনশন আছে, এখন কিছু বলছে না। তো একদম নতুন মেশিন বন্ধুরা, সব প্যাকিং করা আছে। এই মেশিনগুলো নিয়ে আমরা ধনেখালি সিমলে ভাড়া কাটছিলাম বন্ধুরা, দেখেছো কম বেশি তোমরা ধনেখালি সিমলে। খুলতে হবে না সেটা তো বেশি খুলতে হবে না। তো এদিকে ব্যাক সাইড, এটা ফ্রন্টটা দেখতে পাচ্ছ, হচ্ছে মেশিন। আর গোডাউনের ভেতরে কতগুলো মেশিন আছে দেখাচ্ছি, দেখো আপাতত। এখানে 4 পিস আছে, এখানে 3 পিস, এখনও 6 পিস বন্ধুরা দিতে পারেনি মেশিন, ঢোকেনি কো। এবং আমাদের নিজেদের 15 পিস আছে দেখতে পাচ্ছ, এখানে একটা সেট আপের, এখানে একটা সেট আপের, এখানে একটা সেট আপ, ওই কোনো একটা সেট আপের। তো পুরো জাম হয়ে আছে বন্ধুরা, স্টেবিলাইজার থেকে সব কিছু মেশিন থেকে শুরু করে। তো এরপরে এখনও মেশিন ঢুকবে, স্পিকার ঢুকবে, তো ওই জন্য হুটোহুটি বন্ধুরা, তাই টাইম দিতে পারছি না সেরকম। তো লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে বন্ধুরা। চেকিংয়ের দিন আমি রায়না যাচ্ছি 8 তারিখ, তোমরা চলে এসো বন্ধুরা। 8 তারিখ সকাল থেকেই হবে, তাড়াতাড়ি মাল বাঁধা হয়ে যাবে। সকাল থেকে মানে মাল বাঁধতে বলেছে ভোর ভোর করে, সকাল 6টা থেকে মাল বাঁধা হবে। তো আশা করছি 10টা থেকে বক্স তোমরা বাজা দেখতে পারবে 8 তারিখ। তো যারা দেখতে চাও চলে আসবে বন্ধুরা, 8 তারিখে চেকিং আছে, লায়ন কিং ফাইনাল চেকিং। তার সেই দিন কি ভাড়া আছে বন্ধুরা, ফাল্গুন মাসের 8 তারিখ। তাই বেশিক্ষণ বাজানো হবে না, মালটা চেকিং করি, কিছুক্ষণ বাজিয়ে ঘন্টা দুয়েক বাদ ঘন্টা তিনেক বাজিয়ে তারপরে মালটা ভাড়া চলে যাবে। তো চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।